হাই বিউটিফুল, তোমার নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বার কেন দেবো?
আরে নাম্বারটা দাও, রাতে কথা বলবো না।
আপনার সাথে আমার কিসের কথা? আপনি আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি। রাস্তাঘাটে যার তার নাম্বার চান, আর যেন কখনো না দেখি। নাম্বারটা দেওয়া যাবে?
সব লুচ্চা লাফাঙ্গা যে রাস্তায় বসে থাকে মেয়েদের নাম্বার চাওয়ার জন্য। এখন তো আমার নাম্বারও যাবে, আমার সাইড দিয়ে যেতে হবে। কোনো ছেলেটা আমার কাছ থেকে নাম্বার চাইলো না কেন? এই ছেলে, আমি যে তোমার সামনে দিয়ে গেলাম তুমি আমাকে দেখো নাই?
হ্যাঁ দেখছি তো।
তো তুমি ওই মেয়ের থেকে নাম্বার চাইছো, আমার থেকে নাম্বার চাও নাই কেন?
না, আমি আপনার থেকে কেন নাম্বার চাবো?
তুমি ওই মেয়ের থেকে নাম্বার নিতে পারছো, আমার থেকে কেন নাও নাই? আমি কি দেখতে কম সুন্দর? ওই মেয়ের থেকে বরঞ্চ আমি আর বেশি সুন্দর। দেখো তুমি আমার, আমি দেখতে ক্লাসিক, আমার আউটফিট সুন্দর, তুমি কেন চাও না আমার থেকে নাম্বার? দাও নাম্বার উঠাও।
আচ্ছা তাহলে বলো।
019 34 53 17।
019 34 53 17।
এখন থেকে এই নাম্বারে প্রতিদিন আমাকে কল দিবা, ঠিক আছে?
কিরে নাম্বার পাইছোস?
আরে নাম্বার আবার না পাবো, মাইয়া গো থেকে তো নাম্বার লওয়া এটা এক সেকেন্ডের ব্যাপার। দেখছো কেমনে নাম্বার লয়ে নিলাম। Thank you দোস্ত।
You are most welcome. আমরা যদি ট্রিট দিতি তাহলে আমি এক সেকেন্ডে পড়াই দিতে পারতাম, তোর এত কষ্ট করতে হতো না।
যাক যা হইছে ভালো হইছে, ফোন দিলি। চল।
চল যাই।